ओ गॉड, एक बार दिला दे।
টিকটকে ভরে গেছে পাগল ছাগল দিয়া। টিকটক কোনো খারাপ জিনিস না, কিন্তু এইসব ম্যাগিদের জন্য টিকটকারদের কেউ দেখতে পারে না। নষ্টামির একটা লিমিট থাকে, তবে এই ম্যাগি লিমিট ছাড়াইয়া গেছে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. কখনো বড় মানুষের সাথে নাচানাচি করে, আবার কখনো পোলাইবানের সাথে, এবং কি এই ম্যাগি বুড়া মানুষকেও ছাড় দেয় না।
প্রমাণ দাও।
রাস্তায় যেভাবে ঘষাঘষি লাগাইছে, রাস্তার পাছার ছাল তো উঠে যাবে।
गजब बेइज्जती।
মানুষের পারিবারিক শিক্ষা বড় শিক্ষা। এই মেয়ের মা বাবা সেই শিক্ষা দিতে পারেনি, তো মেয়েকে দোষারোপ করে কি লাভ? মা বাবা যেমন শিক্ষা দিবে, ছেলে মেয়ে ঠিক তেমনই ভাবে চলবে। আমি একটা জিনিস বুঝি না, ওড়না মানুষ কিনে পাহাড় পর্বত ঢাকার জন্য, কিন্তু এরা পাহাড় পর্বত না ঢাইকা ওড়না গলায় ঝুলিয়ে কি বোঝায়? এইসব মেগি ওড়না গলায় ঝুলিয়ে কি বোঝায়? তোমরা কেউ জানলে কমেন্ট বক্সে বলে যাইও। আল্লাহ হাফেজ।